আজকে রেসিপি বিচি কলা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা সবজি। তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বেরিয়ে যায়। এবার কলাটা তুলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছ কটা আমি ভেজে নেব। এবার দেখুন কলাটা আমি ভেজে নিচ্ছি। কলা ভেজে নিয়েছি, এবার আলু একটা ভেজে পাঁচফোড়ন, পেঁয়াজ, মটরশুঁটি দিলাম এর মধ্যে। এবার আদা, হলুদ, লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ, মটরশুঁটি, আদা বাটা, লবণ, লঙ্কার গুঁড়ো একসঙ্গে আমি এটা কষিয়ে নিলাম। এবার আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। একটা ফুটে উঠেছে, এবার আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। কলাটা একটু পরে দেবো। ভেজে রাখা কলাটাও দিয়ে দিলাম এর মধ্যে। জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এবার আমি মাছ দিলাম এর মধ্যে।
বিচে কলা আলু দিয়ে টাংরা মাছের ঝাল আমার কমপ্লিট। আপনাদের আমার রান্না যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।